আজকের ভিডিওটি কিন্তু চমৎকার এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথম ভিউটা দেখেই কিন্তু সবার ভালো লাগবে আশা করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা বিনোদন পার্কও বলা যায় বা বিনোদন কেন্দ্রের একটা ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরছি। আপনারা ভিডিওতে যে লোকেশনটি দেখতে পারতেছেন, এই লোকেশনটি হচ্ছে বানারীপাড়ার ফেরিঘাটের। বানারীপাড়া ফেরিঘাটে কিন্তু এখন একটা মিনি কক্সবাজার তৈরি হয়েছে, সবাই এটাকে মিনি কক্সবাজার বলে। এখানে একবার গিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আমিও আজকে প্রথমবারের জন্য গেছিলাম। আর এই শ্যুটটা হচ্ছে বানারীপাড়া বাজার থেকে একটু সামনেই হচ্ছে এই ফেরিঘাট, এবং ফেরিঘাটে ঢোকার হাতের বাম পাশেই হচ্ছে আপনার এই পার্কটি।
এই স্পটে যাওয়ার জন্য আপনারা নথুল্লাবাদ থেকে বাস অথবা মাহেন্দ্রতে কিন্তু যেতে পারবেন।
আর এই পার্কের সামনে থেকেই আমি এই সূর্য অস্ত যাওয়ার সময় ভিডিওটি নিয়েছিলাম। কোথাও গেলে আসলে ভিডিও করব কি লাফালাফি করেই কুল পাই না। আর এই যে ব্রিজটা দেখাইতেছি, এইটা হচ্ছে পার্কের একদম শেষ কেন্দ্রে, এরপরে আর পার্কের কিছু নাই, এখন পর্যন্ত হয় নাই। তবে দেখতেছি ওইখানেও অনেক কাজ চলতেছে, হয়তো সামনেও আরও কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট হবে। এই যে লাস্ট যে মাথা, এই মাথা থেকে আমি শুরু করতেছি। একটা ব্রিজ ছিল, ওইখানে সবাই দেখলাম অনেকেই ছবি টবি তুলতেছে। ছবি তোলার জন্য সূর্য অস্ত যাওয়ার সময় ওইটা একটা বেস্ট প্লেস হতে পারে। এবং এইখানের সব রেস্টুরেন্টগুলোই মোটামুটি সুন্দর ছিল। মানে কিছুটা তালতলি, বরিশালে যে তালতলি মিনি কুয়াকাটা আছে এইটার মতো ভেব দেয়। আমি একটু আজকে তাড়াতাড়ির দিকে চলে গেছিলাম, মানে দিনে দিনে, এটা হচ্ছে বিকালের দিকে, তো তখন প্রচণ্ড গরম ছিল। আপনারা যদি এইখানে কেউ যাইতে চান অবশ্যই সন্ধ্যার দিকে যাওয়ার চেষ্টা করবেন, যখন রোদটা একটু পড়ে যাবে তখন কিন্তু এই জায়গাটা একটা শান্তিদায়ক প্লেস হইতে পারে। কারণ অনেক বেশি ঠান্ডা, নদীর পাড়ে তো আর কিছু বলারই নেই, বাতাস যতটুকুই হয় ততটুকুই আপনারা উপভোগ করতে পারবেন। আর এইখানে একটা, এটা কি ছিল, রোলার মেশিন হতে পারে, এইটা ছিল এইখানে দাঁড় করানো। আমি ওইটার সামনে গিয়ে একটু কথা বলতেছি, কিন্তু আমার ক্যামেরাম্যান নাসর বান্দা সে সেইটাও ছাড়ে নাই, সেইখানে বসেও সে কথা বলতেছে। এইখানে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, ওইটার নিচে সবাই এসে ছবি টবি তুলতেছিল। খুব বেশি ফুল এখন নাই, কিন্তু তারপরেও এই ভিডিওর থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। আমি এখন পুরো পার্কটা একবার একটু ঘুরায় দেখাইতেছি। একদম ব্রিজের যে শেষ মাথা, ওইখান থেকেই হচ্ছে এই রেস্টুরেন্টগুলো শুরু। আমি যেহেতু একটু আগে আগে গেছিলাম, যেহেতু সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে, এই জন্য সব রেস্টুরেন্টগুলো তখন ওপেনও হয় নাই। এইখানে যে রেস্টুরেন্টটাই আপনি ঢুকবেন না কেন সবগুলোই সুন্দর, বিশেষ করে এই রেস্টুরেন্টটা বেশি সুন্দর। এগুলোতে পাশে সামনে আবার বসার জন্য এরকম ছোট্ট ছোট্ট কুড়ে ঘর বানায় রাখা হয়েছিল, দেখতে অসাম। যদি বরিশালের বাহিরে কেউ ঘুরতে যাইতে চান তবে এই জায়গাটা আপনার জন্য বেস্ট প্লেস হইতে পারে। তবে বারবার বলতেছি, কেউ দিনের বেলায় যাবেন না, ঠাড়া পড়া রোদের মধ্যে পুরো একদম পুরো শুটকি মাছ হয়ে যাবেন। সন্ধ্যার পরে যাওয়ার চেষ্টা করবেন অথবা সূর্য অস্তের সময়, তাইলে দুইটা ভেবে নিতে পারবেন, সূর্য অস্তের এবং সন্ধ্যার পরের।